Hello friends, welcome back to my channel T S kitchen and simple লাইফে আপনাদের অনেক স্বাগত। আমি আবার নিয়ে এসেছি আমার ঠাকুমার হাতের স্পেশাল রান্না কলাপাতায় চুনো মাছের পাতুরি, যেটা আমি আমিও ঠাকুমার থেকে শিখে নিয়েছি আর আমিও মোটামুটি খুবই ভালো পারি। চলো তারই কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন চুনো মাছ আর দুটো গোল গোল করে কলাপাতা আর লবণ, হলুদ, তেল। তেলটা একটু গরম করে নেবা, আর হচ্ছে আদা, জিরা আর শুকনো লঙ্কা আর দু তিন কোয়া রসুন, এগুলো বেটে নেবো। আর পেঁয়াজ কুচিয়ে নেবো একটা, একটা টমেটো কুচিয়ে নেবো আর ধনে পাতা আর এক কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবা। আর আমি এখন মশলাগুলো বেটে রেডি করে নেব। আর জানো তো এই মাছটা ভালো করে মশলা দিয়ে কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো কুচি, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোতেই টেস্ট বেশি আসে। এখন পরিমাণ মতন আমি লবণ নিয়ে নিচ্ছি। তোমরা যত পরিমাণ মাছ নেবে তত পরিমাণে লবণ হলুদ দেবে। আমার যেহেতু দুশো গ্রাম চুনো মাছ ছিল, আমি সেই পরিমাণ মতন লবণ হলুদ দিয়েছি। আর এখন টমেটো কুচি আর পেঁয়াজ কুচোনোটা দিয়ে মাখিয়ে নেব। আর কাঁচা লঙ্কাটা আর ধনে পাতাটা একটু পরে দেব। এগুলো ভালো করে সর্ষের তেল দিয়ে আগে মাখিয়ে নেব। বন্ধুরা জানো তো আমার ঠাকুমা ছিল বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষরা বেশিরভাগই কাঁচা মাছ রান্না করতে ভালোবাসতো। মানে মশলাপাতি একবারে মাখিয়ে নিয়ে ব্যাস কড়াইতে চাপিয়ে দিত। আর জানো তো এই রান্নাটা খেতেও অসাধারণ লাগে। আমি তো খেয়েছি, আজ হয়তো পৃথিবীতে ঠাকুমা নেই আমার, কিন্তু যাই হোক ঠাকুমার হাতের রান্নাগুলো তো আমি এখনও ভুলিনি। আমি সেগুলোই এখন কাজে লাগাচ্ছি বলতে পারো। এখন ভালো করে মাখিয়ে নেব মশলাটা। আমি মাখানো হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে দেবো গ্যাসটা। আর জানো তো কলা পাতাগুলো একটু খড়মড়ে থাকে, তোমরা একটু গ্যাসে সেঁকে নেবা, তাহলে কী হবে বলো তো, কলা পাতাটা একটু নরম হয়ে যাবে আর ভালো হবে। এবার আমি তাওয়া বসিয়ে দেব। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, আমার কাছে ননস্টিক একটা তাওয়া ছিল, আমি ওতেই করছি। ওখানে ননস্টিক তাওয়াতে বেশ ভালো হয় জানো তো। আর তোমরা এই মাছটা যখন রান্না করবে না, একটু ধিমি আঁচ করে দেবা, মানে এইটা ধিমি আঁচেই রান্না হবে, খুব হাই ফ্লেম করবা না, তাহলে পুড়ে যাবে। আমি এটা খুব আস্তে ধিমি আঁচ করে রান্না করেছি। এবার আমি মাছটা ঢেলে দেব।
আমরা জানি হয়তো শহরে থাকলে তোমরা কলা পাতা পাবা না, যেহেতু আমি গ্রামে থাকি তো আমাদের এখানে কলা পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই দেখো মাছটা কত সুন্দর দেখতে হয়েছে, আর একটু ফুটটা ফুটছে। আর আমি এটা কলা পাতা ঢাকা দিয়ে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকনাটা তুলে ফেললাম। তুলে এবার দেখো তোমাদের দেখাচ্ছি মাছটা এক পিঠ পুরো হয়ে গেছে। এখন আমি উল্টে দেবো এই মাছটা। দেখো মাছটা দেখতে সুন্দর হয়েছে না? এখন আর এক পিঠ উল্টে দেবো। উল্টে দিলে মাছটা রেডি। এবার আমি পাঁচ মিনিটের জন্য দেবো, বেশিক্ষণ দেবো না। মাছটা আমার অলরেডি হয়ে গেছে। আর তোমরা যখন মাছটা উল্টাবে না খুব সাবধানে, কারণ খুব গরম থাকে। উপরে একটা কাঁচা কোনো কলাপাতা থাকলে বা কোনো ন্যাকড়া থাকলে উপরে দিয়ে তারপরে উল্টাবা। আশা করি ভালোই লাগবে। আর এই মাছটা তোমরা ভাত দিয়ে খেতে ভালোবাসো না শুধু খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আমি এই মাছটা কিন্তু শুধু খেতে খুব ভালোবাসি, ভাত দিয়ে আমার সেরকম অতটা ভালো লাগে না। পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ব্যাস আমার রেডি হয়ে গেছে কলা পাতায় চুনো মাছের পাতুরি, আমার ঠাকুমার হাতের স্পেশাল রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও।